একজন পাইলট কিভাবে তার জীবনের শেষ মুহূর্তটাকে তিনি একটা ক্রাশ থেকে সেভ করেন বা একজন তার যাত্রীকে কিভাবে সেভ করেন, এই যে একটা এক্সাইটিং ব্যাপার, হাইয়েস্ট টেকনোলজি অফ এভিয়েশন, সেটা হলো বিমান। সেখানে কি একজন পাইলট কি ভূমিকা রাখেন যদি জানতে হয় এই বইটা অবশ্যই তাকে ঘাঁটতে হবে। আর পাইলট হিসেবে ফ্লাই করি, তখন আমি একটা ক্রাশের সম্মুখীন হতে যাই এবং আমার হাতে খুব অল্প কিছু হাতে কয়েক সেকেন্ড ছিল এবং আমার মনে হচ্ছিল যে আমি আমার লাইফকে রেস্কিউ করতে পারবো না, এমন একটা পরিস্থিতির সৃষ্টি হয়। এবং তখন আমার দেশের কথা, মায়ের কথা, সন্তানের কথা, স্ত্রীর কথা, সবার কথা মনে পড়ে এবং তখন আমি ভাবতেছিলাম যে আমি কি রেস্কিউ করতে পারবো। এবং সেই থেকে ওই একই মুহূর্তে মনে হলো যদি আমি যদি বেঁচে যেতে পারি তাহলে এই গল্পটা আমি অবশ্যই তুলে ধরবো। সে কিভাবে জানি না, বই আকারে আসবে কিনা জানতাম না তখন। পরবর্তীতে দেখা গেছে যে সাধারণত একজন পাইলট যখন ফ্লাই করেন, যদি তার ইমার্জেন্সি মুহূর্ত হয় তখন তিনি মেডে মেডে নামক যে কল সাইন দেয়, সেটা হচ্ছে যে একটা ব্ল্যাক বক্সে থাকে, যদি কোনো বিমান ক্রাশ করে সেই বিমানটা কিন্তু পরবর্তীতে ব্ল্যাক বক্স যদি খুঁজে পাওয়া যায় সেখানে পাইলটের শেষ যে কর্মকাণ্ড এবং তার কথাবার্তা সব রেকর্ড থাকে। তো আমি একবার ভাবলাম যে মেডে মেডে কলটা দেই এবং তারপরে আমার শেষ ইচ্ছাটা আমি বলে যাই। তো পরবর্তীতে আমার মনে হলো যে না, আমি এটা যদি করি এবং এইখানকার রেকর্ড কথাটা আমার ফ্যামিলিতে যায়, তাহলে বাকি জীবনটা তারা হয়তো শুধু কাঁদবে।
মেলার উপস্থিতি। আর কিছুক্ষণের মধ্যেই মেলার সরস উদ্যান অংশে অবস্থিত লেখক গোষ্ঠী মঞ্চে রয়েছে বিশেষ আয়োজন।
তো পরে আমি সিদ্ধান্ত বদলে ফেলি এবং আমি মেডে মেডে কলটা না দিয়ে আমি ট্রাই করতে থাকি যে আমি যদি আমি যদি মারা যাই তো মারা যাবো, কিন্তু আমি মেডে কল দিয়ে আমি কোনো মেসেজ রাখতে চাই না।
কথা সাহিত্য বিষয়ে কথা সাহিত্যিক মনি হায়দার কথা সাহিত্যিক জসিম মল্লিকের সাথে আলোচনায় অংশগ্রহণ করবেন বিকেল পাঁচটায়।
এবং আমি কনসেন্ট্রেশন করি যে পাইলট হিসেবে কিভাবে আমার বিমানটাকে সেভ করা যায় বা আমার ফ্যামিলির জন্য আমার জীবনটাকে সেভ করা যায়।
কবিতা বিষয়ে কবি মহিন রায়হানের সাথে কবি শিবলি মুক্তাদির আলোচনায় অংশগ্রহণ করবেন বিকেল পাঁচটা ত্রিশ মিনিটে।
এবং তখন আমি দেখতে পাই যে আমার যেখানে ল্যান্ড সেফলি ল্যান্ড করা দরকার সেই অঞ্চলটা ছিল ফ্লোরিডার আটলান্টিক সাগর এবং গালফ অফ মেক্সিকোর মাঝামাঝি একটা জায়গায় লেক, যেটা আমেরিকার ওয়ার্ল্ড এক নম্বর ওয়ার্ল্ড হেরিটেজ, এবং ওখানে প্রচুর ক্রোকোডাইল থাকে।
শিশু সাহিত্য বিষয়ে শিশু সাহিত্যিক ইমরুল ইসলাম আলোচনায় অংশগ্রহণ করবেন ছড়াকার লুৎফর রহমান সুজনের সাথে সন্ধ্যা ছয়টায়। নাট্য গবেষণা বিষয়ে গবেষক মামুন সিদ্দিকী আলোচনায় অংশগ্রহণ করবেন নাট্যকার খায়রুল বাশারের সাথে সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে।
এবং কিছুদিন আগে ওখানে চারজন পাইলট পড়ে গিয়ে ওখানে পড়েন এবং দেখা যাচ্ছে তাদের যদিও তারা বেঁচে যেতেন যদিও তারা বেঁচে যেতেন কিন্তু ক্রোকোডাইল তাদের শরীরের ম্যাক্সিমাম অংশটা খেয়ে ফেলে।
এবং
তো আমার কাছে তখন মনে হলো যে না, আমি যদি পানিতে পড়ি এবং বেঁচে যাই কিন্তু ক্রোকোডাইল আমার লাইফটা রাখবে না, অর্থাৎ জীবনের শেষ চান্সটুকু ছিল না।
শিশু সাহিত্য বিষয়ে শিশু সাহিত্যিক ইমরুল ইসলাম আলোচনায় অংশগ্রহণ করবেন সাহিত্যিক উৎপল কান্তি বড়ুয়ার সাথে সন্ধ্যা সাতটায়।
তাই আমার কাছে মনে হয় যে নাইনটি নাইন পার্সেন্ট শিওর যে আমি আমার বিমানটাকে যদি টেক অফ করাতে না পারি তাহলে আমি ওখানেই আমার শেষ নিঃশ্বাস ত্যাগ করব।
আপনাদেরকে মেলার সরোজ উদ্যান অংশে অবস্থিত লেখক গোষ্ঠী মঞ্চে বিকেল পাঁচটা, পাঁচটা ত্রিশ, সন্ধ্যা ছয়টা, ছয়টা ত্রিশ এবং সন্ধ্যা সাতটায় এই বিশেষ আয়োজনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি।
তাই মৃত্যুর কয়েক সেকেন্ড আগে একজন বৈমানিকের যে ফিলিংস গুলো হয় এই বইটার একটি গল্পে সেটা আছে এবং এই একটি গল্পের নাম অনুসারে আমি পুরো গল্প সংকলনটি নাম দিয়েছি এবং আরো ষোলোটি গল্প ওখানে আছে। শেষ মুহূর্তের মধ্যে জানতে হলে তো অবশ্যই জানতে হলে অবশ্যই পাঠককে এই বইটি পড়তে হবে। তারপরেও বলি যে শেষ পর্যন্ত আমি কিভাবে সেভ হয়ে আসলাম, যদি সেভ হয়ে না আসতাম তবে তো আমি এখানে কথা বলতে পারতাম না। তো অবশ্যই কি পাঠককে জানতে হলে, যেমন আমরা মাসুদ রানা সিরিজ পড়ি, টেকনিক্যাল বিষয় পড়ি, আমরা অনেক সুপার এক্সাইটেড হয়ে একের পর এক বই পড়ি। আমি অ্যাজ এ বৈমানিক হিসেবে আমার কাছে মনে হয় আমি টেকনোলজি, সাহিত্য এবং শেকড়ের দেশের মাটির টান অ্যাজ এ প্রবাসী হিসেবে আমি এটা তুলে ধরার চেষ্টা করেছি। যদি এই বইটা কেউ হাতে নেয়, আমার বিশ্বাস যে একজন পাইলট কিভাবে তার জীবনের শেষ মুহূর্তটাকে তিনি একটা ক্রাশ থেকে সেভ করেন বা একজন তার যাত্রীকে কিভাবে সেভ করেন, এই যে একটা এক্সাইটিং ব্যাপার, হাইয়েস্ট টেকনোলজি অফ এভিয়েশন, সেটা হলো বিমান, সেখানে কি একজন পাইলট কি ভূমিকা রাখেন যদি জানতে হয় এই বইটা অবশ্যই তাকে ঘাঁটতে হবে। আমি কখনোই আশা করিনি যে আমার বইটা এতটা সাড়া ফেলবে। আমি গতকালই সবেমাত্র প্রবাস থেকে এসে আমি স্টলে দাঁড়িয়েছি এবং প্রথম দিনেই more than twenty five books বিক্রি হয়ে গেছে। আমাকে প্রকাশক বলেছিলেন একজন নতুন লেখক সাধারণত পুরো এক মাসের বইমেলায় তার পঞ্চাশ থেকে একশোটা, আর যদি বেশি হয় প্রচুর প্রচার থাকে তাহলে দেড়শোটার বই উপরে বই যায় না, কিন্তু একদিনে পঁচিশটার উপরে বই যাওয়া আমি রিয়েলি সারপ্রাইজ। ইভেন দো আমার লেখক অলরেডি বলেছেন আমি সম্ভবত ওনার স্টলের সেরা লেখক এবং সেরা বিক্রেতার লেখক, যেহেতু আমি একজন বৈমানিক, প্রবাসে থাকি এবং এভিয়েশন বা টেকনোলজি নিয়ে সাহিত্যের সাথে কম্বিনেশনে একটা লেখা প্লাস নন ফিকশন রয়েছে এখানে, একটা মুক্তিযোদ্ধা রেফারেন্স বুক হিসেবে এটা ব্যবহার হতে পারে। তো সেই কারণে আমার মনে হয় আমি অনেক বেশি আশাবাদী।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।